وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী শুনে রাখো, তোমাদের মধ্যে থেকে যারা ঈমান আনয়ন করে আর সৎকর্ম সম্পাদন করে তাদেরকে তিনি ওয়াদা দিয়েছেন যে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে শাসন কর্তৃত্ব দান করবেন। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিল যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জবুর কিতাবে মানুষদের উপদেশ দান করার পরে এ কথা লিখে দিয়েছিলাম যে অবশেষে আমার সৎকর্ম পরায়ণ বান্দাগণই এই পৃথিবীর ওয়ারিশ লাভ করবে, শাসন কর্তৃত্ব লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়াতে স্বৈরাচার শাসন কর্তৃক মাজলুম হয়, জুলুমের শিকার হয়ে থাকে, উপায়ন্তর না পেয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে যখন ধৈর্য অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই দেশের ক্ষমতাবান বানান, সেই দেশের উত্তরাধিকার দান করেন, সেই দেশের শাসন কর্তৃত্ব তাদেরকে আল্লাহ তাআলা দান করেন। ওয়াউরাসনাল কওমাল্লাযীনা কানু ইউস্তাদআফুনা মাশারিকাল্লাতী ওয়া মাগারিবাহাল্লাতী ওয়া বারাকনা ফিহা। যাদেরকে দুর্বল মনে করা হতো, অর্থাৎ যে সকল মৌলবাদীদেরকে মুসা আলাইহিস সালাম এবং তার প্রতি যারা ঈমান আনয়ন করেছিল, এই সকল লোকদেরকে ওই জালেম ফেরাউন দুর্বল করে রেখেছিল, তাদেরকে সুবিধা বঞ্চিত করে রেখেছিল। এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে আল্লাহ তাআলার গায়েবী মদত ছাড়া সাহায্য পাওয়ার কোনো সুযোগ ছিল না। এমন পর্যায়ে চলে গিয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সকল লোকদের উপর এই ফেরাউন যে জুলুম করেছিল, এর বিনিময়ে আমি তাদেরকে সেই দেশের ক্ষমতাবান শাসন কর্তৃত্ব দান করেছিলাম। আল্লাহ রাব্বুল সুন্দর করে বলেন, ওয়াউরাসনাল কওমাল্লাযীনা কানু ইউস্তাদআফুনা মাশারিকাল্লাতী ওয়া মাগারিবাহাল্লাতী বারাকনা ফিহা। যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যাদেরকে দুর্বল মনে করা হতো, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দেশের পূর্ব এবং পশ্চিমের শাসন কর্তৃত্ব দান করলাম, যেখানে আমি আল্লাহ তাআলা কল্যাণ রেখে দিয়েছিলাম।
وتمت كلمة ربك الحسنى على بني إسرائيل بما صبروا। আর এই মৌলবাদীদের ব্যাপারে তোমার প্রতিপালকের শুভবাণী পূর্ণ হলো যে, কারণ তারা ধৈর্য অবলম্বন করেছিল। ধৈর্য অবলম্বন করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমতাবান বানান, তাদেরকে সে দেশের শাসন কর্তৃত্ব দান করে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিতে বর্ণনা করেছেন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। নিশ্চয়ই ফেরাউন সেই দেশের ভিতরে উদ্ধত প্রদর্শন করেছিল, অহংকারী হয়ে উঠেছিল, নিজেকে একমাত্র মালিক মনে করেছিল। সেই দেশের মানুষের উপর সে শাসন কর্তৃত্ব চালিয়েছিল, সন্ত্রাসী করেছিল, সে নিজেকে রব দাবি করেছিল। এমন পর্যায়ে গিয়েছিল যেমন অহংকার প্রদর্শন করেছিল যে তার মতো অহংকারী আল্লাহর জমিনে আসমানের নিচে আর কেউ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কি সুন্দর করে, সেই ফেরাউন অহমিকা প্রদর্শন করেছিল, উদ্ধত প্রদর্শন করেছিল, আর সে দেশের জনগণদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে রেখে দিয়েছিল। তাদের একটি দলকে একেবারে দুর্বল করে রেখেছিল, সুবিধা বঞ্চিত করে রেখেছিল, যাদের পুত্র সন্তানদের জবেহ করত আর নারীদেরকে জীবন্ত ছেড়ে দিত। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। নিশ্চয়ই সে ফেরাউন ছিল সবচেয়ে বড় সন্ত্রাসী। একটু বলুন, একটু ভাবুন, বাংলাদেশের ভিতরে বিগত জালেম সরকার এই দেশের মানুষদেরকে কয়েকটি দলে বিভক্ত করে ফেলেছিল। এই দলগুলোর মধ্যে একটি দলকে ইসলামী মনালোকদেরকে স্বাধীনতার বিপক্ষে শক্তি হিসাবে ঘোষণা করেছিল। জানাজার মধ্যেও বলতো এই ব্যক্তি স্বাধীনতার পক্ষে লোক ছিল, আর অনেকে ছিল স্বাধীনতার বিপক্ষে, স্বাধীনতা শক্তির বিপক্ষের শক্তি। এরকম বিভিন্ন দলে উপদলে এই দেশের মানুষদেরকে বিভক্ত করে ফেলেছিল, যা সম্পূর্ণ ফেরাউনের কায়দা। বরং কয়েকটা ফেরাউনকে একত্র করলেও এই লেডি ফেরাউন শেখ হাসিনার মতো এত বড় জালেম হতে পারত না।
শোনো, আল্লাহ বলেন, যাদেরকে যে সকল মৌলবাদীদেরকে দুর্বল করে রাখা হয়, তাদের উপর নির্যাতন করা হয়, জুলুম করা হয়, সুবিধা বঞ্চিত করে রাখা হয়। আমরা দেখেছি যারা নাকি নামাজ পড়তো, টুপি পড়তো, দাঁড়িয়ে রাখতো, তাদেরকে চাকরি দিত না, তাদেরকে মৌলবাদী ট্যাগ লাগায় তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিত। এটা হলো ফেরাউনি কায়দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরকম করে জুলুম যখন করা হয় আমার পছন্দনীয় লোকদেরকে, আমার ইমানদার লোকদের উপর, আমার নির্দোষ ব্যক্তিদের উপর যারা এরকম করে জুলুম করে তাদের প্রতি আমি অনুগ্রহ করি। অনুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাচ্ছিলাম সেই দেশে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল তাদের প্রতি অনুগ্রহ করতে, তাদেরকে সেই দেশের নেতা বানাতে, অবশেষে সেই দেশের ভূমি এবং সম্পদের উত্তরাধিকারী দান করতে, রাষ্ট্র ক্ষমতা দান করতে। ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। এবং সে দেশে তাদেরকে ক্ষমতাসীন করতে, ফেরাউন, হামান এবং তার সেনাবাহিনীদেরকে সেই জিনিসটাই দেখিয়ে দিতে, যে জিনিসটা, যে আশঙ্কাটা মৌলবাদীদের পক্ষ থেকে করেছিল সেটাই দেখিয়ে দিতে। সম্মানিত ভাই বন্ধুগণ, এই আওয়ামী ফেরাউন কাদেরকে ভয় করেছিল বলেন তো দেখি? ইসলামকে এটা ভয় করেছিল। ইসলাম ক্ষমতায় গেলে এই দেশের সম্পদ লুণ্ঠন করতে পারবে না, এই দেশের কর্তৃত্ব ভারত চালাতে পারবে না, এই আশঙ্কা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে যদি সেই রকম মাজলুম যদি হয়ে থাকে এই দেশের আলেম সমাজ, তাহলে অবশ্যই কোরআনের ভাষা অনুযায়ী, আল্লাহর ওয়াদা অনুযায়ী তারাই হবে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের কর্ণধার, তারাই হবে রাষ্ট্রের পরিচালক, শাসন কর্তৃত্ব লাভ করবেন। আর পরিশেষে একটি কথা বলা যায়, শাসন ক্ষমতা দেওয়া নেওয়া সম্পূর্ণ আল্লাহর হাতে। কেউ যদি চুরি জারি করে ক্ষমতায় যান, মনে করেন না যে নিজের ক্ষমতা বলে ক্ষমতায় গেলেন, ভাবার কোনো সুযোগ নাই। আল্লাহ আপনাকে ঢিল দেয়া দুনিয়াবাসীদেরকে দেখাতে চান তারা কি করে, কত জুলুম করে, কত স্বৈরাচারী হয়, এটা দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই চুরি করে ক্ষমতা যাওয়ার সুযোগ করে দেন। শুনে রাখুন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। ঘোষণা করুন, রাজ্য এবং সাম্রাজ্য মালিক তিনি তো, যিনি হলেন আল্লাহ, তিনি যাকে ইচ্ছা রাজ্য ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা যার কাছ থেকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন রাজ্য ক্ষমতা ছিনাইয়া নেন, যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা বেইজ্জতি করেন। এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো ব্যক্তিকে শাসন কর্তৃত্ব দান করেন তখন পরীক্ষা করেন যে শাসন ক্ষমতা পায়া আমি আল্লাহকে ভুলে গিয়া কারা এই অহংকারী হয়ে ওঠে, স্বৈরাচারী হয়ে ওঠে। স্বৈরাচারের মাত্রা, অহংকারের মাত্রা, জুলুমের মাত্রা যখন বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তখনই তার কাছ থেকে রাজ্য ক্ষমতা ছিনায় নেই। যে জুলুম করেছিল যাদেরকে, তাদেরকে ইজ্জত দিয়া তাদেরকে ক্ষমতা দান করি, আর যারা ক্ষমতায় থেকে অহংকার করেছিল, জুলুম করেছিল, তাদেরকে আমি এমন অপমান লাঞ্ছনা করি যা তারা মুখ দেখাতে পর্যন্ত পারে না, পরিচয় বহন করতে পারে না, সামনে কথা বলতে পারে না, লুকিয়ে থাকে, এমন বেইজ্জতি করে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন। এই গত 15 বছর এই আওয়ামী ফেরাউন দেশের উপর যে জুলুম নির্যাতন করেছিল, মানুষ কোনো জোরে কথা বলতে পারে নাই, প্রকাশ্যে ইবাদত বন্দিগি করতে পারে নাই, প্রকাশ্যে আল্লাহর কাছে চাইতে পারে নাই। আজকে তারা দেখেন ভবে গুড়ের মতো লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এটাই হলো আল্লাহ তাআলার শাসন ক্ষমতা, আল্লাহ তাআলার কুদরত। এটা যদি আমরা ভুলে যাই, তারা আগামীতে ক্ষমতায় যাবেন, তারাও যদি ভুলে যান, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতি করে পৃথিবী থেকে মানুষের লোকের আড়ালে পাঠিয়ে দিবেন যে লোক কেউ মুখ আর দেখাতে পারবে না। আল্লাহ হাফিজ। আল্লাহ আমাদের বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।